সংসার জীবনে অনেক দুঃখ আসবে, কষ্ট আসবে, শান্তিও আসবে। তাই বলে সব কথা মানুষের কাছে শেয়ার করতে নাই, কিছু কথা নিজের কাছে রেখে দিতে হয়। একটাই কারণ, সেটা হচ্ছে আজকে যার সাথে আপনার ভালো সম্পর্ক আছে, কালকে তার সাথে সম্পর্ক ভালো নাও থাকতে পারে। আজকে আপনার সংসারে অনেক কষ্টের দিন যাচ্ছে, আপনি সেই কথাটা তার কাছে শেয়ার করলেন, আমার সংসারে এই কষ্ট, এই এই সমস্যা, সেটা আপনি তার আপনার কাছের মানুষের কাছে, কাছের বন্ধুটার কাছে শেয়ার করলেন। সেই বন্ধুটা যখন আপনার একটা সময় সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন সেই মানুষটাই আপনাকে সেই দুর্বল পয়েন্ট আঘাত করার চেষ্টা করবে। তাই বলে বলি কি, আসলে সংসার জীবনে সুখ দুঃখ কষ্ট অনেক আসবে, তাই বলে সব কথা মানুষের কাছে শেয়ার করতে নাই। মনে করেন যে আজকে আপনি অনেক শান্তিতে আছেন, সেই কথাটাও আপনি আপনার বন্ধু বা কিংবা কাছের কেউ কারো কাছে শেয়ার করলেন, একটা সময় সেই মানুষটার সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন মনে করবেন যে সেই মানুষটা আপনাকে আর সুখে থাকতে দিবে না, কারণ আপনার দুর্বল পয়েন্ট খুঁজবে, কোন জায়গায় আঘাত করলে আপনি কষ্টে থাকবেন কিংবা আপনি অসুখী হতে পারেন। মনে করেন আজকে আপনার বাসায় টাকার পয়সার ক্রাইসিস যাচ্ছে, আপনার বাসায় টাকা পয়সার অভাব যাচ্ছে, আপনি সেই কথাটা যখন মানুষের কাছে শেয়ার করবেন, তখন আপনাকে মানুষ অবহেলার পাত্র বানিয়ে ফেলবে। আপনি কারো কাছে সম্মানটুকু পাবেন না, আগে যতটুকু সম্মান ছিল সেই সম্মানটুকু পাবেন না। কারণ শুধু একটাই, এখন বর্তমান সমাজে কিন্তু টাকার প্রভাবই বেশি, টাকা যার আছে তারই সম্মান দেয় মানুষ বেশি। তাই বলে আপনার সংসারে যে অভাব অনটন যাচ্ছে সেটা যদি যখন আপনি মানুষের কাছে শেয়ার করবেন, তখনই সেই মানুষটা আপনার দুর্বল পয়েন্ট আঘাত করার চেষ্টা করবে। এই জন্য আসলে সবচেয়ে বড় কথা, এই ভুলটা আর কখনোই করবেন না যে সংসারে অনেক সুখ দুঃখ কষ্ট সবকিছু মিলিয়ে চলতে হয়। তো আপনার সংসারে সুখের সুখের দিন আছে, কষ্টের দিন আছে, সেইটা যখন আপনি মানুষের কাছে বা অন্যের কাছে শেয়ার করবেন, তখনই আপনাকে সেই দুর্বল পয়েন্ট আঘাত করার মানুষ ফন্দি খুঁজবে। এই কারণে আমি বলি কি, আসলে কারো কাছে কোনো কথা শেয়ার করতে নাই। সব কথা যখন আপনি শেয়ার করে দিবেন, তখন আপনার চার আনা পরিমাণ মূল্যায়ন থাকবে না। এই জন্য নিজের কাছে কিছু কষ্ট বা নিজের কাছে কিছু শান্তি যা যাই আসুক না কেন জীবনে, সেটা আপনার নিজের কাছে একান্ত রাখা উচিত। সবকিছু মানুষের কাছে শেয়ার করা উচিত না। আবার হ্যাঁ, কিন্তু সেই মানুষের কাছেই শেয়ার করা উচিত যে মানুষটা আপনার বিশ্বাসের মর্যাদা দিতে জানবে। কিন্তু এখন বর্তমান সমাজে বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না। তাই বলে এইটাই আমি বলি যে আসলে সংসার জীবনে অনেক সুখ দুঃখ কষ্টের জীবন আসবে, তাই বলে সব কথা মানুষের মানুষের কাছে শেয়ার করেন না। মানুষের কাছে আজকে আপনি শেয়ার করতেছেন, কালকে আপনাকে আঘাত করার চেষ্টা করবে। এটাই বাস্তবতা। আপনি সত্যটা মানলেও সত্য আর না মানলেও সত্য। এটা আপনি হয়তো আজকে এমন জীবনে আছেন, মানুষের কাছে সবকিছু শেয়ার করলে মনে করতেছেন যে সলিউশন পেয়ে যাচ্ছেন, কিন্তু সেই রকম মানুষ এখন বর্তমান সমাজে নাই। এটাই বাস্তবতা। এটা মেনে নিলে আপনি সুখী থাকবেন, কিংবা আপনি যদি মেনে না নিতে পারেন তা আপনি সবচেয়ে বড় কষ্টেই থাকবেন। এটাই বাস্তব।